সূরা আল-বাকারার তিরিশ নম্বর আয়াত আলোচনা করব এই ভিডিওতে। সেখানে বলা হচ্ছে, ওয়া ইযা কালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা কালু আতাজআলু ফিহা মা ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুস দিম্মা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক কালা ইন্নী আলামু মালা তাল আমুন। ওয়া ইজা কালা রাব্বুকা বলতে বোঝানো হচ্ছে এবং যখন তোমার প্রতিপালক বলে, এখানে আল্লাহ ফেরেশতাদের উদ্দেশ্যে বলছেন, লিল মালাইকাতি, ফেরেশতাদেরকে আল্লাহ জানাচ্ছেন যে তিনি মানব জাতিকে পৃথিবীতে পাঠাবেন। ইন্নী জাইলুন অর্থাৎ আমি পৃথিবীতে, ফিল আরদি খলিফা একজন প্রতিনিধিকে সৃষ্টি করতে যাচ্ছি। খলিফা বলতে বোঝানো হয়েছে প্রতিনিধি বা উত্তরসূরি, যারা পৃথিবী পরিচালনা করবেন। কালু আতিজ আলু ফিহা, তারা বলল আপনি সেখানে কি সৃষ্টি করবেন? এখানে ফেরেশতারা বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন, পৃথিবীতে এমন কাউকে সৃষ্টি করা হবে যারা দাঙ্গা হাঙ্গামা করবে? মানে ইউফসিদু ফিহা, যে সেখানে বিপর্যয় সৃষ্টি করবে। ফেরেশতারা বুঝেছিল মানুষের মধ্যে নাফরমানি ও অন্যায় প্রবণতা থাকবে। ওয়া ইয়াসফিকুজ দিমা, এবং রক্তপাত করবে, মানুষ পার্থিব স্বার্থের জন্য পরস্পরের রক্তপাত করবে। ওয়া নাহনু নুসাব্বিহু, অথচ আমরা প্রশংসা সহ আপনার তসবিহ পাঠ করি। ফেরেশতারা বললেন, আমরা তো সবসময় আল্লাহর ইবাদত করি, তাহলে অন্য সৃষ্টির প্রয়োজন কেন? ওয়া নুকাদ্দিসু লাক, এবং আমরা আপনার পবিত্রতা ঘোষণা করি। ফেরেশতারা বোঝাতে চাইলেন তারা পাপ করে না, তাই তারা বেশি উপযুক্ত। কালা ইন্নী আ'লামু মা লা তালামুন, তিনি বলেন তিনি বললেন সরি তিনি বললেন আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ বোঝালেন মানুষের মধ্যে এমন কিছু গুণ আছে যা ফেরেশতারা জানে না। সো আয়াতটার বাংলা অনুবাদ এমন দাঁড়ায়, এবং স্মরণ করো যখন তোমার প্রতিপালক ফেরেশতাদের বললেন আমি পৃথিবীতে একজন প্রতিনিধিকে অর্থাৎ খলিফা সৃষ্টি করতে যাচ্ছি। তারা বলল, আপনি কি সেখানে এমন কাউকে সৃষ্টি করবেন যে সেখানে বিপর্যয় সৃষ্টি করবে এবং রক্তপাত করবে? অথচ আমরা আপনার প্রশংসা সহ তসবিহ পাঠ করি এবং আপনার পবিত্রতা ঘোষণা করি। তিনি বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। ওয়াও, এই লাইনটা পুরো অসাধারণ না? কালা ইন্নি আলামু মালা তালামুন, বললেন তিনি বললেন আমি যা জানি তোমরা তা জানো না।
আচ্ছা, আয়াতগুলোর একটু ব্যাখ্যা করা যাক, আয়াতটার একটু ব্যাখ্যা করা যাক। প্রথমে আল্লাহ খলিফা সৃষ্টি করা। আল্লাহ মানুষকে পৃথিবীতে পাঠাচ্ছেন তার প্রতিনিধি হিসাবে, যিনি বিচার বিবেচনা করবে, শাসন করবে এবং সৃষ্টির মধ্যে দায়িত্ব পালন করবে। ফেরেশতাদের প্রশ্ন। ফেরেশতারা বিস্মিত হয়েছিল কারণ তারা জানতেন মানবজাতি কিছু দুর্বলতা থাকবে তাদের, যেমন পাপ করা, রক্তপাত করা। আল্লাহর জ্ঞান। আল্লাহ বুঝিয়ে দিলেন যে মানুষ শুধু দুর্বলতা নিয়েই সৃষ্টি হয়নি, বরং তার মধ্যে জ্ঞান, সৃজনশীলতা এবং আত্মশুদ্ধির ক্ষমতাও রয়েছে। ওয়াও, কত সুন্দর কথা না? অপরদিকে আল্লাহর প্রজ্ঞা। আল্লাহ পরিকল্পনা মানুষের বোধগম্য নয়। তিনি জানেন মানুষকে সৃষ্টি করলে তার মধ্যে থেকে নবী, আলী ও ন্যায়পরায়ণ ব্যক্তিরাও আসবে। এই সম্পর্কিত কিছু কুরআনের আয়াত দেখো। সূরা আল আহজাবের বাহাত্তর নম্বর আয়াতে বলা আছে,
ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফা আবআয়না আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা জালুমান জাহুলা।
অর্থাৎ আমরা এই দায়িত্ব অর্থাৎ খিলাফত আকাশ, পৃথিবী ও পর্বতমালার উপর অর্পণ করেছিলাম, কিন্তু তারা তা গ্রহণ করতে অস্বীকার করল এবং তা থেকে ভয় পেল, কিন্তু মানুষ তা গ্রহণ করল। নিশ্চয়ই সে বড়ই জালিম ও অজ্ঞ। এটা সূরা আল আহজাবের বাহাত্তর নম্বর আয়াত। সম্পর্কিত হাদিস সহিহ মুসলিম হাদিস নং ছাব্বিশশো আটান্নতে বলা হয়েছে, আল্লাহ ফেরেশতাদের বললেন, আমি পৃথিবীতে আমার প্রতিনিধি পাঠাবো। তারা বলল, মানুষ কি এমন কিছু করবে যা ধ্বংসাত্মক হবে? আল্লাহ বললেন, আমি জানি যা তোমরা জানো না। আরও একটা হাদিস রয়েছে, বুখারী শরীফের একত্রিশশো নিরানব্বই নম্বর হাদিস। বলা হয়েছে প্রত্যেককে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। এই আয়াত আমাদের শেখায় যে মানবজাতি পৃথিবীতে আল্লাহর খলিফা বা প্রতিনিধি হিসাবে এসেছে। আমাদের দায়িত্ব হচ্ছে সত্য, ন্যায় ও শান্তি প্রতিষ্ঠা করা। যদিও আমাদের মধ্যে দুর্বলতা আছে, তবুও আল্লাহ আমাদের এমন ক্ষমতা দিয়েছেন যা ফেরেশতাদের নেই। সৃজনশীলতা, শিক্ষা গ্রহণ, আত্মশুদ্ধি। সুতরাং আমাদের উচিত নিজেদের সঠিক পথে পরিচালিত করা এবং আল্লাহর দেয়া দায়িত্ব পালন করা।